আমাদেরকে সবসময় চিন্তা করতে হবে আল্লাহর পক্ষ থেকে যে বোনাসগুলো আমাদের জন্য এসেছে এগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে। তবে আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় চ্যানেলে, ইউটিউবে, টেলিভিশনে পাঁচজন আলেম ছয় রকম ফতোয়া দেয়, পাঁচজন আলেম সাত রকম বলবে, কেউ কেউ বলবে এটা নাই, কেউ কেউ বলবে ওটা নাই, কেউ বলবে এটা নাই শব্দ। আমাদের কথা হচ্ছে আপনারাও তো বুঝেন, তালাবুল ইলমু ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, জ্ঞান সবারকে অর্জন করা ফরজ বলেছে। তা আপনারা দেখবেন যে যেটা করলে আমার পরকালের জন্য কিছু জমা হবে মনে হয়, আপনারা সেই পথ দিয়ে হাঁটবেন। সবারগুলো মানতে হবে সেরকম কথা নয়, সবারগুলো মানতে হবে সেরকম কথা নয়। যার কথার কারণে আপনি পরকালে উপকৃত হবেন বলে মনে হয়, আপনি তারটাই আমল করবেন। যারা বাদ দেওয়ার থালে আছে এদেরকে বাদ দিয়ে দিবেন। তাহলে আমরা কি করতে পারবো? সঠিক পথে যেতে পারবো, আমাদের আমল নামার মধ্যে কিছু নেকি জমা হবে।